আমি আবার ক্লান্ত পথ চারি এই কাটার মুকুট লাগে ভারী গেছে জীবন দিকে দুজো নারী মেনে নিলেও কি মেনে নিতে পারি ছুতে গিয়েও যেন হাতির না গালি না পাই এভাবে হেরে যাই যে ঘরে তাকাই কেমন যেন আলাদা আলাদা আলগা থেকে তাই খুশি পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা 说。Sure.